নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকে আবার একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো এই যে সকাল সকাল ফুল তুলে নিয়ে আসলাম। এখন বাজে আটটা। আজকে ঘুম থেকে উঠতেও একটু লেট হয়ে গেছে, তো অনেকটাই তাড়াহুড়োর মধ্যে পড়ে গেছি আর কি। যাই হোক, চলো আস্তে ধীরে সব কাজই গুছিয়ে নেবো। এই কাজটা মেন কাজ, তাও তো গিয়ে একটাও জবা পেলাম না, তো জবাগুলো সব তুলে নিয়েছে আর কি। ও অনেকজন তো, অনেকগুলো ফ্যামিলি, তো একটু সকাল করে না গেলে না ফুল পাওয়া যায় না। ঠিক আছে, যা পেয়েছি তাই দিয়ে পুজো হবে। অনেকগুলো পেয়েছি, নীলকণ্ঠ পেয়েছি, সাদা ফুল পেয়েছি, তো নয়নতারা, বেলপাতা, তুলসী পাতা সমস্ত কিছু মিলেমিশে নিয়ে এসেছি। চলো কাজ বাজ ঝটপট করে শুরু করি। তার আগে এক কাপ চা খেতে হবে, তারপরে আর কি প্রচুর কাজ রয়েছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এতক্ষণ ধরে রান্না বান্না সব কমপ্লিট করলাম, আর কিছুই তোমাদের সাথে এখনও পর্যন্ত ভিডিও শেয়ার করিনি, কারণ রান্নাঘরটা একটু গোছাবো। এই যে রান্নাঘরের জাস্ট ঢুকে এই দুটো পরপর এভাবে রাখা হয়েছে, একটু অডও লাগছে। আর আমার ওই যে মিক্সিটা ওইখানে চলে যাওয়াতে জল পেয়ে যাচ্ছে, তো প্লাইয়ের জিনিস তো জল পেলে নষ্ট হয়ে যাবে। আর তারপর আমার খুলে আর কি মানে স্পেস দেখো, এইটুকুনি স্পেসের মধ্যে আর কি আমি গোছাতে পারছি না ঠিকঠাক করে। তো ওইটা তো আমার সব সময় দরকার, সব সময় আমাকে একটু অর্গানাইজ রাখতে হয়, সব প্রয়োজনীয় জিনিসপত্র থাকে। তো এর জন্যই একটু জাস্ট এদিক ওদিক করছি ব্যাপারটা, দেখি কি হয়। আর সেদিনে অনেক তাড়াহুড়োর মধ্যে অনেক কাজের মধ্যে করেছি, তো এর জন্যই। তো চলো আগে কাজটা কমপ্লিট করি।
তো এই যে মিক্সআপটাকে আবারও আমি সামনের দিকে নিয়ে চলে এসেছি, আর ওই দিকটাতে ওইদিকে জিনিসপত্রগুলো করেছি, কোথায় কি রেখেছি তোমাদেরকে দেখাবো অবশ্যই। তার আগে চলো এই জায়গাটা একটু গুছিয়ে নিই। সমস্তটাই কেমন যেন এলোমেলো হয়ে আছে। আসলে দেখবে যখন তোমার মনোমতো করে কোনো কিছু গোছানো বাগানো না থাকে, তাহলে কাজটাও সেই কাজের মতো করে হয় না আর কি। আর একদিনে সমস্ত কাজ কমপ্লিট করাটা এই মুহূর্তে আমার সম্ভব হচ্ছে না, কারণ ছেলের যেহেতু সামার ভ্যাকেশন চলছে, ওকে সময় দেওয়াটাও আমার একটা গুরুত্বপূর্ণ কাজের মধ্যেই পড়ে। আর ওকে সময় দেওয়ার পরে যেইটুকুনি সময় আমি হাতে পাচ্ছি সেইটাই আর কি আমি কাজকর্মে লাগানোর চেষ্টা করছি। সাথে ও যতক্ষণ ঘুমাচ্ছে সকাল দিকে তার মধ্যেই চেষ্টা করছি যেন আমি ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট কাজ কমপ্লিট করে রাখতে পারি। তো তার জন্যই আর কি একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে বা কাজের ভার এক এক সময় প্রচুর হয়ে যাচ্ছে আর কি। তো এই যে এই জায়গায় যে টেবিল ক্লথটা ছিল সেটাকে আমি তুলে দিলাম, সমস্তটাই কেচে নেব, তাহলে আবারও সেই নতুনের মতোই লাগবে আর ওই তেলচিটে ভাবটা আর কি একদমই থাকবে না। আর এই যে একটা ট্রের মধ্যে আমি মিক্সি, তারপর আমন্ড এই সমস্ত আর কি রেখেছি। আর ওই যে অ্যাপেল সাইডার ভিনিগার আবারও আনা হয়েছে, আর ও বলছে যে আবারও খাবে নাকি, তো এখনও একদিনও খাইনি আর কি, কিন্তু ওই রয়েছে।
তো যাই হোক, এই জায়গাটা করে আমি বরাবরই আর কি সমস্ত কিছুই গুছিয়ে রাখি যা আমার সকালে নিত্য নৈমিত্তিক লাগে। আর এখানে এক প্যাকেট বিস্কিট আর এক প্যাকেট সুজি রয়েছে, তো এই জারগুলো ভর্তি রয়েছে বলে এগুলো এখানেই রেখে দিচ্ছি। আর কি বলো না, এরপরে তো মাসের শেষ হতেই চললো, তারপর আবারও সমস্ত জিনিসটাকে রিফিল করতে হবে, কি কি শেষ হয়েছে কি কি না হয়েছে, এই আর কি। আর এই যে আমার যে আগে চালের ড্রামটা ছিল স্টিলের, ওটার মধ্যে দেখি কিছুই নেই, একটা মুড়ির প্যাকেট রয়েছে হাফ, আর তার সাথে রয়েছে একটা লাচ্ছা। তো এতে এটা ভর্তি দেখি কেমন মনটা খারাপ হয়ে গেল, এত বড় জায়গাটা শুধুমাত্র এইটুকুনি জিনিসেই ভর্তি রয়েছে। তো যাই হোক, এদিকে পাতাগুলোকে আমি ওর মধ্যে রেখে দিলাম, আর তাতে কি হবে, পাতার মধ্যে মাকড়সা হবে না। এখানে না প্রচুর মাকড়সা, সাথে আরশোলায় রান্নাঘরটায় প্রচুর প্রচুর, তো তাই মাঝে মধ্যে আমাকে এগুলো কিন্তু পরিষ্কার করতেই হয়। এখানে আমার চালের ডাব্বা, আটার ডাব্বা, মুড়ির ডাব্বা এই সমস্ত থাকে আর কি। আর সাথে যে ফ্রায়েড রাইসের চাল, ওটা আমি একসাথে তিন কেজি এনেছিলাম, তো সেরকম আর কি আমার খুব একটা ফ্রায়েড রাইস এই সমস্ত হয় না, তো তার জন্য এই রয়েছে। তবে এই যে ওয়েদার, এই ওয়েদারে ভালো মন্দ খেতেই মন যাচ্ছে, মনে হচ্ছে না যে ভাত সবজি এইসব খাই আর কি। যাই হোক, প্রতিদিন তো আর সেগুলো সম্ভব নয়। আর এই যে র্যাকটা, এটার মধ্যে আমার সমস্ত টাওয়েলগুলো থাকে আর কি, যেগুলো কিচেন টাওয়েল। তবে আমার মনে হয় কিচেন টাওয়েলের থেকে যে সুতির নাইটি, গামছা, এই ধরনের আর কি ওড়না, এগুলো ছিঁড়ে যায়, সেগুলো আবার কেটে কেটে যদি টাওয়েল হিসাবে ইউজ করা হয় তো তাতে কিন্তু বেশি ক্লিন হয়। তো আমি তার জন্য একটা ওড়নাকে ওই ব্যবস্থাই করেছি জানো। আর এই র্যাকটার কথা আর কি বলবো তোমাদের, বারে বারে বলতেও খারাপ লাগে, যখনই দেখি মনটা বড্ড খারাপ হয়ে যায়। ওই ভদ্রলোক এইরকমভাবে আমাদেরকে ঠকালেন। ইভেন কিছুদিন আগে আমার যে ডিভানটা খোলা হলো, তো ওটা ওনাকেই ডাকা হয়েছিল। আমি ইচ্ছে করেই ডেকেছিলাম যে ওনাকে বাড়িতে এসে বলবো, তো ওকে দেখালামও, কিন্তু মানে কোনো হেলদোল নেই আর কি। হয় না, মানুষ আর কি এরকমই হয় যে কাজটা তো হয়ে গেছে, আর উনি ভেবে নিয়েছেন যে উনি ছাড়া বোধহয় আমাদের আর কোথাও মিস্ত্রি জুটবে না। আর আমার এই র্যাকটা দেখে আমার এমন অনেক বন্ধুবান্ধব রয়েছে কোয়ার্টার চত্বরে বা সৃজনের স্কুল ফ্রেন্ড, তাদের মায়েরাও, তো ওর কাজ দেখে আর কি আমিও তখন ভাবিনি যে এরকমটা হবে, তাই অনেক কয়েকটা খরিদ্দারও আমি ওনাকে দিয়েছিলাম, আর তার ফলই আর কি আমার সাথে এরকম একটা ব্যবহার। যাই হোক, সবটাই ভগবানের ওপর থাক, আমি নিজের হাতে কোনো কিছু তুলে নেব না। চাইলে হয়তো আমি সোশ্যালে জিনিসটাকে ছড়িয়ে দিতে পারতাম বা ওনার নাম এনে, বা কিন্তু আমি চাই না আমার জান আমার দ্বারা আর কি একটা মানুষও ক্ষতি হোক। তো ঠিকই আছে, আমি এটাকে চেঞ্জের ব্যবস্থা করছি, আমার হাজব্যান্ডকে সেটাই বলছিলাম। মানে এই যে বেসিনের পিছন দিক দিয়ে দেখে তারপর দেখছি ছত্রাক কিন্তু বাইরেও বেরিয়ে এসেছে, মানে বুঝতেই পারছো কী অবস্থা। তো এই যে ঢুকেই আর কি যেই পোর্শনটা রয়েছে সেই জায়গায় আমি আমার মিক্সিটা রেখেছি। তারপর এই যে ড্রয়ারটা ছিল যেটাতে আর কি আমি জামা কাপড় রাখতাম, সেটা আমি বাসন রাখার জন্য ইউজ করব ভেবেছি। তো এটাকে এখানে রান্নাঘরে ঢুকিয়ে দিয়েছি, বেশ ফ্রিজের মতো হয়ে গেছে। তোমাদেরকে না আর রান্নাঘরটা গুছিয়ে নিই, তারপর একদিন বেশ ঘুরে দেখাবো আমার পুরো বাড়িটা। আর আমার এক বন্ধু কমেন্টও করেছো যে এই সুযোগ, এই সুযোগে তুমি একটা হোম ট্যুর দাও, অবশ্যই দেবো। আর এই যে আমার আলমারির বর্তমান অবস্থা, তো কি করব, মানে এত কাজে আমি সামাল দিতে পারছি না। আর তার দরুন আর কি আলমারিতে যখন যা যেভাবে পেয়েছি ঢুকিয়েছি, যে আলমারির মধ্যে থাকলে ঘরটা ফাঁকা থাকবে। এই করতে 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 এক মাসে আলমারি এই অবস্থা হয়ে গেছে। এখন এবারে আর না গোছালেই নয়, যদি এরপর না গোছাই তাহলে আমিও আর পেরে উঠবো না। ব্যাগগুলোকে এই একটা র্যাকের মধ্যে রেখে দিলাম। আর এই যে স্টোরেজ ব্যাগগুলো, এগুলো এত ভালো না, খুবই ভালো জানো, খুবই উপকারী। মানে একটার মধ্যে তুমি সমস্তটা রেখে দিলে ব্যাস ওই ব্যাগটা বের করে নিলেই তুমি সমস্ত কিছু পেয়ে গেলে। তো আমি প্রথমে আর কি একরকমভাবে গুছিয়ে রেখেছিলাম, একটু মনে হয় না মাঝে মধ্যে একটু চেঞ্জ করি বা একটু নতুনভাবে গোছালে দেখবে ভালো লাগে আর সমস্ত জিনিসটা খুঁজেও পাওয়া যায়। তো তারই প্রচেষ্টা একটা চলছে বলতে পারো। তাই সব এই র্যাকগুলোকে আর কি ফাঁকা করছি। এখানে প্রথমবারে আমি একটাতে জিন্স একটাতে টপ এইভাবে রেখেছিলাম, দেখি প্রচুর জামা কাপড় আমি কতই পরি না তলায় তলায় রয়ে গেছে, ওই যে চোখের সামনে দেখা যায় না বলে ওগুলো তলাতে পড়ে গেছে। তাই এরপর এমনভাবে রাখবো বলে ঠিক করেছি যেন সমস্তটা আমার চোখে ধরা পড়ে। তো
আর এই যে এই শাড়িটা, এই শাড়িটা আমি দেখছি যে আমার ব্লাউজ পিসটাও কাটা নেই আর ফলস পাড়ও আর কি লাগানো নেই। তো এটা আমি দেবো আমাদেরই কোয়ার্টার চত্বরে এক দিদি রয়েছে, দিদি আর কি আমাদের সমস্ত সেলাইয়ের কাজকর্মগুলো করে দেয়, তো দিদিকে দিয়ে দেবো। তাই আর কি এটা ভালো করে ভাঁজ করে নিচ্ছি আর ভাঁজ করে বাইরেই রেখে দেবো। এরকম আমার অনেক কুর্তি জমা হয়েছে যেগুলো হয়তো আমি যখন খুব হেলদি ছিলাম তখনের কেনা ডাবল এক্সেল সাইজ, তারপর সেগুলো আমার ফিটিংই করানো হয়নি। তারপর আবার একদম এলে চলে গেলাম, এল থেকে আবারও এখন এক্সেলে এসেছি, কিন্তু এখনও পর্যন্ত সেই কুর্তিগুলো কুর্তির জায়গাতেই রয়েছে। আর এই যে এই শাড়িটা দেখতে পাচ্ছ, এটা না আমার বিয়ের গায়ে হলুদের শাড়ি। তো এটাকে আমি যত্ন সহকারে রেখে দিয়েছি। একবার মাঝে কাচানো হয়েছিল, কাচানোর পরে কারো একটা গায়ে হলুদে মনে হচ্ছে পরেও ছিলাম। তবে এখন আর এই ধরনের তাঁতের শাড়ি চট করে কাউকে পরতে দেখা যায় না, তাই আমিও আর বের করে খুব একটা পরি না। তবে সেই সময় এগুলো খুব উঠেছিল জানো তো। তো যত্ন করে এই জিনিসগুলো আমি রেখে দেওয়ার সব সময়ই চেষ্টা করি। সাথে আমি বাপের বাড়িতেও বেশ কিছু জিনিসপত্র পাঠিয়ে দিয়েছি, মাকে বলেছি মা এগুলো তুমি একটুখানি গুছিয়ে তুলে রেখো। ওই বিয়ের গাঁটছড়া, তারপর হচ্ছে মাথার ওড়না, আমার হাজব্যান্ডের ওই পাটের জোড়, এগুলো সমস্তটাই আমার ডিভান্ডে একটা জায়গা ছিল, যখন বাড়ি বানাবো তখন আবার সেগুলো না হয় নিয়ে চলে আসবো। আর এই যে এই শাড়িটা মাঝে মধ্যে পুজো টুজো করাতে গেলে আর কি যদি পরি, তাই এগুলো আলাদা করেই একটা জায়গায় রাখবো বলেই ঠিক করেছি। কত শাড়ি রয়েছে যেগুলো এখনও পরিনি, আবার কত রয়েছে একবার পরে ব্যাস রাখা আছে।
এই হ্যান্ডলুমগুলো একটা সময় উঠেছিল, তাই কতগুলো কিনেছিলাম। এখন আর হ্যান্ডলুম শাড়ি পরতেও ইচ্ছে করে না সেরকমভাবে, আসলে শাড়িটাই খুব একটা পরা হয় না, এটাই হচ্ছে ব্যাপার। আর বিয়ের পরে পরে আমার প্রচুর ঢাকা জামদানি ছিল জানো, বেশ কিছু আমি মাকে দিয়ে দিয়েছি। মা তাও মাঝে মধ্যে এদিক ওদিক যায় শাড়ি পরে, আমার আবার পুরো ব্যাপারটাই একদম উঠে গেছে। তবে এরপর মাঝে মধ্যে ঠিক করেছি যে শাড়ি টাড়ি পরে একটু বাজার দিকে যাব, একটু কোথাও গেলাম একটু শাড়ি পরলাম, এইভাবে আর কি শাড়িগুলোকে ইউজ করতে হবে, নয়তো না আমার আলমারিটা দেখে কান্না পাচ্ছিল। যদিও আমার সমস্ত শাড়ি এখানে নেই, তবুও আর কি যে কয়েকটা রয়েছে সেগুলোই ঠিকঠাকভাবে ইউটিলাইজ হয় না, তো আর কি। এইদিকে রয়েছে আমার মোটামুটি যে ভালো শাড়িগুলো, সেগুলো আর কি, মোটামুটি কেন বলবো, ভালো শাড়িগুলো আর কি। তো সেই শাড়িগুলোকে আমি এইভাবে ব্যাগে করে করে রেখে দিচ্ছি আর কি। তবে আমি যে খুব একটা বেশি শাড়ি কিনি এমন কিন্তু না, সেটা আমার শাড়ির কালেকশন দেখেই বুঝতে পারবে, কারণ খুব একটা শাড়ির প্রতি আমার ঝোঁক নেই বললেই চলে। তবে আমার ঝোঁক রয়েছে ঘরের জিনিসের প্রতি, রান্নাঘরের জিনিসের প্রতি, বেডশিটের প্রতি, এই ধরনের জিনিসগুলো আমার বেশি ঝোঁক। সাথে নাইটি কুর্তি, এগুলো তো আমাদের কোনো ব্যাপারই না, যখন ইচ্ছে তখনই কিনে ফেলি, তাই না? তো এই আর কি। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ সবুজ আর পিঙ্কে, এটা অর্গানজা বেনারসি। এটা আমি কিনেছিলাম মোটামুটি বছর দেড়েক আগে আমার বোনঝির বিয়েতে। তো এই শাড়িটা আমার খুব ফেভারেট, আর পরলেও খুব ভালো লাগে। এই যে একখানা পিওর সিল্ক, এই পিওর সিল্কটা বছর তিনেক আগে একবার পুজোর সময় আর কি সপ্তমী দিনে আমি পরেছিলাম। আর সেই বছরে রেডি হওয়ার পরে কি বৃষ্টি কি বৃষ্টি, দুপুরে আমাদের ভাত পর্যন্ত জোটেনি। আর সেই যে শাড়িটা পরে দু একটা শর্ট ভিডিও করেছিলাম, তারপর খুলে রেখেছি, আজও অবধি কোনো কাজে এখনও পর্যন্ত লাগেনি, মানে পরাই হয় না। তো এই আর কি, তাও সবটাকে গুছিয়ে রাখলাম। আর ভাঁজগুলো মাঝে মধ্যে আমি একবার করে চেঞ্জ করে দিই, এই দিক থেকে ওই দিক, তাহলে না শাড়ির মধ্যে যে একটা ফাটল ধরে যায় সেটা হয় না, আর শাড়ি কিন্তু অনেক দিন ভালো থাকে। আর এই ব্যাগগুলোর মধ্যে শাড়ি রাখলে শাড়িগুলো দেখি বেশ ভালোও থাকে। এরপর চলে এসেছি চুড়িদার, কুর্তি, জিন্স, টপ এই সমস্ততে। তারপর আমি সবটা দেখে আমার হাজব্যান্ডকে বলছি আমার না বেশি জামা নেই। বলছে না ঠিকই বলেছ, এক ডজন নিয়ে আসতে হবে। তো যাই হোক, এটা আমাদের মেয়েদের ধর্ম, কোথাও যাওয়ার সময় আমরা জামা খুঁজে পাই না, আর আলমারি খুললেও মনে হয় ধুর এই কয়েকটা, আমাদের বোধহয় কিছুই নেই। তো এইরকমটাই হতে থাকে আর কি। আর ছোট ঘর কতই বা কিনবো বলো, মাকে তিন ব্যাগ দিয়ে পাঠালাম, যেগুলো আমার মোটামুটি একটু পুরনো হয়ে গেছে। চলো আলমারিটা এক ঝলক তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। ডান দিকে একদম কর্নারের নিচে আমার ব্যাগগুলো রেখেছি। এখানে দুটো ব্যাগের মধ্যে আমি ওই টুকটাক জিনিসপত্র রেখেছি, খুব একটা প্রয়োজনীয় নয়। এখানে রেখেছি বাঁ দিকে সুতির ছাপা মোটামুটি শাড়িগুলো, সায়া রেখেছি একটা ব্যাগে, আর একটা ব্যাগে রেখেছি ব্লাউজ।
আর এই যে ওপরে ওপরে এই ডান দিক করে সমস্ত আমার হ্যান্ডলুম শাড়িগুলো রেখেছি, আর একদম ওপরে আমার বিয়ের বেনারসি, ওটা আমি কাচাতে দেবো, তার জন্যই আর কি এখানে রেখেছি। এখানে ওপরে কয়েকটা নতুন শাড়ি রয়েছে যেগুলো এখনও পর্যন্ত আমার ভাঙা হয়নি, সাথে নিচে কয়েকটা ঢাকায় জামদানি, আর বাঁ দিক ধরে রয়েছে আমার কয়েকটা ভালো শাড়ি। এই হচ্ছে আমার শাড়ির কালেকশন। ওই যে বললাম তোমাদেরকে যে খুব একটা শাড়ি আমার এখানে নেই, তার মধ্যেও যেগুলো একটু পুরনো টুরনো হয়ে যায় সেগুলো আমি বাপের বাড়ি পাঠিয়ে দিই আমার মায়ের আলমারিতে। আর এই যে এখানে রয়েছে আমার চুড়িদার মানে ওড়না আর লেগিংস এই টাইপের, আর এদিকে রয়েছে সমস্ত কুর্তিটা। এখানে কিছু কুর্তি রেখেছি আর কিছু কুর্তি আমি বাইরে বের করে দিলাম, যেগুলো ছেলেকে টিউশন নিয়ে যেতে এরপর আমার কাজে লাগবে। আর এই যে বাঁ দিক করে রয়েছে সমস্ত জিন্সের টপ, আর ডান দিকে রয়েছে জিন্স। এত জিন্স টপ আমি কখনই বা পরবো, ওই যে কোথাও যাওয়ার হলেই কিনে নেওয়া হয়ে গেছে এখন। আর এখন হয়েছে একবার ফেসবুকে ছবি যদি ছেড়ে দিয়েছো সেটা আর পরা চলবে না। এই ভুল করে না আমি অনেক টাকা নষ্ট করেছি, তবে এখন নিজের মনটাকে বুঝিয়ে নিয়েছি আর নয়, এরপর টাকা রাখতে হবে। আর একটা জিনিস দুবার পরে ঘুরলেও আমার সামনে কেউ কিছু বলবে না, যদি কারো কিছু বলারই হয় সে আমার আড়ালে গিয়ে বলবে। চলো এরপর ছেলের বইয়ের আলমারিটা ঝটপট করে গুছিয়ে নিই। একটু একটু করে সংসারের কাজগুলো গুছিয়ে নিচ্ছি। যেমন বাড়ি চেঞ্জ করলে হয়, আমার অবস্থাটা ঠিক সেরকম হয়ে গেছিলো। মানে প্রত্যেকটা জায়গা এলোমেলো, প্রত্যেকটা জায়গা এলোমেলো, সাথে করে অনেক জায়গা চলে গেছে। একটা ডিভান পুরো চলে যাওয়া মানে বুঝতে পারছো, তার জিনিসপত্রগুলো ম্যানেজ করে রাখা, তাকে এক পুরো মানে এত জিনিস ছিল সেগুলোকে সমস্তটাকে খালি করা মানে তার জিনিসপত্রগুলোকেও রাখা, এই করে এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক করে মানে পুরো বাড়ি আমার এলোমেলো হয়ে গেছিলো। একটু একটু করে আবারও সাজিয়ে নিচ্ছি। আবারও এখন এক বছরের জন্য নিশ্চিন্ত। বাড়ি বানাই চাই ফ্ল্যাটই নিই, যাই করি না কেন সেটা তো আর এক্ষুনি নিমেষেই হয়ে যাবে না, এক দু বছর তো সময় হাতে লাগবেই। আর তার জন্যেই এখানটাকে গুছিয়ে আমাকে রাখতে হবে। আর আমি সব সময় মনে করি ঘর ছোট হোক বা বড়, আমি যেখানে থাকবো সেই জায়গাটাকে একটু পরিপাটি করে গুছিয়ে রাখলে সেই জায়গাটায় অনেকটা লাগে, আর মনের মধ্যে একটা আলাদাই শান্তি লাগে। তো তার জন্যই আর কি আমার কাজগুলোকে কিছু মনে হয় না। সারাদিন আমি এই টুকটাক করে কাজ করতেই থাকি, গুছাতেই থাকি। আর এই সময়টা আমি হাতে পেয়েছিলাম, সৃজন গেছিলো খেলতে, আর সেই টাইমে আলমারিটা গুছিয়ে নিয়েছিলাম। এখন ওর বাবা ওর সাথে বসেছে, আর সেই সময় আর কি আমি ওর বইয়ের আলমারিটাকেও গুছিয়ে ফেলছি। আর বইয়ের আলমারিটা গোছাতে গোছাতে না আমার প্রচণ্ড ক্লান্ত লাগছিল। তো আমার হাজব্যান্ড বলছে আজকে আর রান্না করতে হবে না, তুমি এই আলমারিটা গোছাও, আমি চট করে খাবার নিয়ে আসছি।
আমার খুব গল্প বই পড়ার শখ, আবৃত্তির বই পড়ার শখ, তাই আমার কিছু বইপত্র সামনে রাখলাম, সাথে ছেলের বইগুলো পিছন দিক করে রেখেছি, যেন সবটা হাতের সামনে পাওয়া যায়, এভাবে করেই গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এই যে বাবা ছেলে মিলে নিয়ে এসেছে, আমার ছেলে দেখো থালাটা কি সুন্দর করে সাজিয়েছে। এখানে বিরিয়ানি, আসলে এখানে আরসেলানের বিরিয়ানি আমাদের বাড়ির সামনেই আর কি ওপেন হয়েছে নতুন, তো সেখান থেকেই আর কি নিয়ে এসেছে। দু প্লেটেই আমাদের তিনজনের হয়ে যায়। আমি আবার ডিমটা খেতে পছন্দ করি না খুব একটা, ডিম তো হামেশাই খাই, তাই বিরিয়ানিটা আমার যেন আলু দিয়েই বেশি ভালো লাগে, চিকেনটাও না হলে চলে, আমার এরকমই বিরিয়ানির ফ্লেভারটা লাগে। আর এই যে এখানে আমার হাজব্যান্ডকে একটা দিয়ে দিচ্ছি, তবে এই যে লেগ পিসটি এনেছে সেইটা আবার আমার ছেলে খাবে। আর আমার হাজব্যান্ড আবার দু প্লেট বিরিয়ানি আনলেও সাথে আলু আর মাংস এক্সট্রা কিন্তু নিয়ে আসে। তো সেটাই আর কি আমি খুলেই দেখছি, বাবা এত আলু দিয়েছে, বলছে হ্যাঁ ফ্রিতেই দিল, আর সাথে একটা চিকেন কিন্তু কিনেছে। এরপর খাওয়া দাওয়ার পরে আমি এই জায়গাটাও ছেলের জামা কাপড়গুলো সব গুছিয়ে নিয়েছি, যেগুলো বাড়িতে পরার। এটা ওর বইয়ের আলমারির নিচের অংশটা, এই জায়গায় আমাদের সমস্ত ফাইল কাগজ এই সমস্তই থাকতো। তারপর এই জায়গাটাকে ফাঁকা করে ওর জামা কাপড়গুলো রেখে দিয়েছি।
Good morning everyone. তো কালকে রাত্রে অর্ধেক কাজ গুছিয়েছিলাম, মানে প্রচুর কাজ গুছিয়েছি সাড়ে এগারোটা পর্যন্ত। তোমাদেরকে জাস্ট ক্লিপিংগুলো দেখিয়েছি, তো পুরো টানা পাঁচ থেকে ছ ঘন্টা কালকে গুছিয়েছি জামা কাপড়, বইয়ের আলমারি সমস্ত কিছু মিলে। তো কিছুটা কিছুটা বাকি ছিল, ভাঁজ করে করে রেখেছিলাম, আর শরীর দিচ্ছিল না বলে সকাল দিকে আর কি করব। আর যাই হোক চলো, উঠেছি একটু আগেই, ওইদিকে কাজ বাজও শুরু করে দিয়েছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। ভাবলাম যে সকালে একটু কন্টিনিউ করি, কারণ অনেকটাই গোছানো বাকি আছে তার জন্যই। তবে তার সাথে চলবে রান্না বান্নাও, কারণ রয়েছে অফিস। তো রান্নাটা একটু পরে আর কি বসাবো, আগে চলো কিছু টুকটাক সেরে ফেলি।
এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, একবার একবার করে মেঘ, আর এত সুন্দর ওয়েদারটা না, কাজ করেও শান্তি। চলো লাস্ট মুহূর্তে এসে পৌঁছেছি, এই জায়গাটা গোছানো হলেই আমার জামা কাপড়ের পালাটা মিটবে। তো এখানে আর কি আমার সমস্ত বেডশিট, তারপর হচ্ছে পিলো কভার, এগুলো সবটাই রাখবো। আর বেশ কিছু যেগুলো পুরনো হয়ে গেছে ওগুলো মাকে দিয়ে দিয়েছি। মাকে একটু মোটামুটি যেগুলো রং টং উঠে যায় হালকা একটু, সেগুলো মা বলেছে আমাকে দিবি, আমি এগুলো মাঝে মধ্যে বিছাবো আর কি। আর আমার মায়ের মোটামুটি আর কি প্রত্যেক দিনই বেডশিট আর কি চেঞ্জ করতে লাগে। তো এখানে আমি সমস্ত পিলো কভারগুলোকে রেখে দিচ্ছি। আর এই জায়গা করেই আমার ওই যে ঘরে পরার যে চুড়িদার, নাইটি এই সমস্ত রাখি। আর এখন না নাইটি পরার ঝোঁকটা অনেকটাই কমে গেছে বলতে, ছেলেকে সব জায়গা নিয়ে আসা নিয়ে যাওয়া সবটাই যখন আমাকেই করতে হয়, তাই একেবারে স্নান সেরে নিয়ে আমি চুড়িদার পরে ফেলি। তাই রাত্রে শোয়ার সময়টুকুনি আমার নাইটি লাগে, আর সকালে উঠে যেইটুকুনি রান্নাবান্না, ব্যাস তারপর বাকি সময়টা আমার চুড়িদার পরেই পেরিয়ে যায়। আসলে যখন সব দিকটা একা হাতে দেখতে হয় তখন আর নিজের মুখটা আর কি আয়নায় দেখারও সারাদিন শেষে অনেক দিন সময়ও পাই না। তবে সব কিছু শেষে যখন সবার মুখে হাসি থাকে, সত্যি কথাই আমাদেরও ভালো লাগে। এই যে ঘরটা ফাঁকা হলো, আমার ছেলে কিন্তু এতে ভীষণ খুশি হয়েছে জানো তো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন রেডি হয়ে নিয়েছি আর এই যে বেরোচ্ছি এখন আমরা একটু চা খেতে। তো অনেকদিন পরে আজকে বাইরে বেরোচ্ছি চা খেতে। বেশ ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা আছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, সাথে ও অফিস থেকে একটু তাড়াতাড়ি এসেছে। তো এই সব কিছু মিলে ঝুলে মনে হলো যে চা খাওয়ার জন্য একদম পারফেক্ট। আর হেলমেট না নিলে হাজার টাকা fine, so carry your helmet.
It's also for our safety.
তো চলো,
ওই যে আমাদের গাড়ি, আমার স্কুটিটাই হচ্ছে আমাদের এখনের বাহন। আর বাইকটাতে ও আর কি অফিস যায় আর আসে, ব্যাস বাইকটা আর কাজে লাগে না বললেই চলে। এই জায়গাটা কি ভালো লাগে গো আমার দেখতে, খুবই ভালো লাগে। এই ফ্ল্যাটগুলোতেও কথা বলেছিলাম, তবে সবটাই না ভর্তি হয়ে গেছে। এই যে রাস্তায় ভিজে ভিজে ভাব, এখন আমরা যাচ্ছি হরিতকি বাগানের রাস্তাটায়, মানে এই জাস্ট ভৈরব স্থানে উঠবো। বাঁকুড়ার এই জায়গাটা আমার খুব পছন্দের জানো তো। আর আমরা চা খাবো বলে বেরোলেও চা খাইনি, এখানে আর কি কেক পেস্ট্রির দোকানে ঢুকে এই টুকটাক আর কি এই সমস্ত দেখছিলাম, এখান থেকে নিয়েছি। চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এরপরে ছেলের আবার টিউশন থেকে ছুটি হওয়ারও টাইম হয়ে গেছে, অনেক দিন পরে আমরা দুজনে একটুখানি সময় কাটালাম।
তো আমরা আসলাম, এখন বাজে সাতটা পনেরো। বাইরে গেছিলাম, ভাবলাম যে টুকটাক একটু খাবো, একটু চা খাবো, কিন্তু চপ সিঙ্গারা কিছুই খেতে মন গেল না। তো একটু প্যাটিস নিয়ে এসেছি। চপ সিঙ্গারার থেকে কোনো অংশে কম নয়, বরং এগিয়ে যায়।
মটর পনির প্যাটিস।
আর আমার জন্য এনেছে অবশ্য ভেজ প্যাটিস, আমার ভালো লাগে বেশ, ভেতরে বাঁধাকপি আর গাজরটা থাকে তো খুব ভালো লাগে। আর আমার হাজবেন্ড আর ছেলের জন্য, ওদের জন্য আনা হয়েছে এই যে এটা কি মটর পনির প্যাটিস, আর বাড়িতে ছিল মেয়োনিজ আর হচ্ছে সস। তোমার প্যাটিসে সস মেয়োনিজ পুরো মিক্সড করে দিয়েছি আমি। আর এই যে সৃজনবাবু অ্যাবাকাস থেকে চলে এসেছে, এখন এইদিক ওইদিক জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কারণ আমাদেরকে আবারও একটু যেতে হতে পারে যদি বৃষ্টি না হয়। কারণ সৃজনের ব্যাটে কি সব লাগাতে হবে, গ্রিপ লাগাতে হবে, আমি অত জানি না ক্রিকেট সম্পর্কে। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। চলো আগে খাবারটা খাই, যদি সেরকম বুঝি তখন আমি যাব না, ওরা বাবা আর ছেলে মিলে চলে যাবে। তো চলো টাটা, টেস্ট করে দেখি।